আমি সায়ন, আর আপনি শুনছেন Cholosonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গল্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন।
আজকের গল্প স্বপন বুড়োর লেখা Bhute Bissas koro? এটা প্রশ্ন হতে পারে, আপনি কি ভূতে বিশ্বাস করেন? উত্তর যদি হ্যাঁ বা না হয় তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাতে পারেন। আর বেশি কথা না বলে শুধু এটুকুই বলবো, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর শুনতে থাকো Cholosonajak.
ভেবে দেখতে গেলে সত্যি চিন্তার কথা। ভূত, প্রেত, দৈত্যী, দানা, শাকচুন্নি, একানড়ে, মেছোভূত আর গেছোভূত, এদের আর হামেশা দেখতে পাওয়া যাচ্ছে না। যত বিজলি বাতি জ্বলছে, কলে জল পড়ছে, শহর গড়ে উঠছে, কলকারখানার চিমনি আকাশ ভেদ করে উঠছে ওপরে, ততই ভূতগুলো যেন ভয় পেয়ে কোথাও উধাও হয়ে যাচ্ছে। বন কেটে শহর বসানো হচ্ছে, সেটা সত্যি আনন্দের কথা, কিন্তু সেই সঙ্গে ভূতের বংশ যে লোপ পেতে বসল, এই দরকারি কথাটা কেউ ভেবেই দেখছে না। এটাতেই আমার আপত্তি। অথচ ছোটবেলায় গ্রাম দেশে মানুষ হয়েছি, পথ চলতে কত খবর পেতাম আশেপাশের ছেলেদের কাছ থেকে। কোনো গাছে ব্রহ্মদত্তী থাকে, কোনো শেওড়া গাছে পা ঝুলিয়ে রাত্রি শেষ প্রহরে শাকচুনি নাকি সুরে কাঁদে, কোনো দুটো গাছের মগডালে দাঁড়িয়ে দুটো একানড়ে মাথা নিয়ে গেন্ডুয়া খেলে। এসব আমাদের একেবারে মুখস্থ ছিল। শহরে মানুষ হয়ে আমাদের ছেলেবেলার প্রতিবেশী ভূতকে বেমালুম ভুলতে বসেছি। এই অপরাধের কি কোনো প্রায়শ্চিত্ত আছে? অনেকে আবার ভূত বিশ্বাস করে না, কিন্তু ভূতের গল্প চাটনির মতন চেকে চেকে উপভোগ করে। আমাদের গায়ের একটা লোক ছিল, সে নিজে তামাক খেত না, কিন্তু যে জমিদারি বাবু অম্বুরি তামাক টানতেন তার আশেপাশে ঘুরত। অম্বুরি তামাকের গন্ধটা নাকি আসল। টিনে সময় নষ্ট করার কোনো কাজের কথা নয়। তাই তো বলি, ভূতে বিশ্বাস করি আর নাই করি, ভূতের গল্প শুনতে বাধা কি? বরং ভালোই লাগে নানা জাতীয় ভূতের রসালো গল্প শুনতে। ছেলেবেলায় ভূতের গল্প শুনতে আমিও খুব ভালোবাসতাম। তারই একটা সুন্দর কাহিনী আজ তোমাদের উপহার দিচ্ছি। বহুকাল আগে বাংলাদেশের এক গ্রামে এক জমিদার ছিল। অনেকটা অঞ্চল জুড়ে তার জমিদারি। তার হুমকিতে নাকি বাঘি গরুতে এক ঘাটে জল খেত।
যেমন ইয়া লম্বা দশাসই চেহারা, তেমনি বিরাট তার গোঁফ। এই জমিদারের নামে সবাই একেবারে থরহরি কাঁপত। এই জমিদার প্রজাদের উপর ভীষণ অত্যাচার করত, জুলুম করে পাওনার বেশি টাকা আদায় করত, পাইক পাঠিয়ে ক্ষেতের ফসল নিত লুটে, আর না দিলে রাতের অন্ধকারে ঘরে দিত আগুন লাগিয়ে। এই জমিদারের ভয়ে প্রজাদের মনে এতটুকু শান্তি নেই, কিন্তু মুখ ফুটে কেউ প্রতিবাদ করবে এমন বুকের পাটা কারও ছিল না। যতদিন শরীরের রক্ত গরম ছিল জমিদার এইভাবে সবাইকার ওপর অত্যাচার করে চলল। কিন্তু ধীরে ধীরে এই জমিদারও বুড়ো হয়ে এলো। আগেকার সে উদ্যম আর নিজের মধ্যে খুঁজে পেত না জমিদার। এর ওপর এক নতুন ব্যাধি হল সেই জমিদারের, অদ্ভুত সে অসুখ। সারা রাত্রির চোখের পাতা এক করতে পারে না জমিদার। মাঝে মাঝে কেমন যেন চমকে ওঠে। অকারণ ঘন্টার পর ঘন্টা শয্যায় বসে থাকতে হয়, তবু ঘুম একেবারেই উকিঝুঁকি মারে না। জমিদার একেবারে অতিষ্ঠ হয়ে উঠল। তাই তো, কে তার চোখের পাতা থেকে ঘুম কেড়ে নিল? যদিও বা গভীর রাত্রে একটু তন্দ্রা আসে, অমনি দুঃস্বপ্ন দেখে চমকে চমকে ওঠে জমিদার। যার দাপটে সারা অঞ্চলের লোক থরহরি কাঁপে, সে কিনা ঘুমকে শায়েস্তা করতে পারলে না। বহু ব্রাহ্মণ পণ্ডিত ডাকিয়ে জমিদার অনেক শান্তি সত্যায়ন করলেন, অষ্টপ্রহর নাম কীর্তনের ব্যবস্থাও করলেন, কিন্তু কিছুতেই কিছু হয় না। জমিদার বাবুর বিরাট বপু ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগল। এইবার জমিদার গায়ে প্রবীণ কবিরাজ মশাইকে ডেকে পাঠালেন। লাঠি ঠুক ঠুক করতে করতে এলেন সেই বৃদ্ধ কবিরাজ মশাই। নাড়ি টিপে দেখলেন, চোখের পাতা টেনে নিরীক্ষণ করলেন, মাথার খুলি ঠুকে মাথা নাড়লেন, বুক পরীক্ষা করে যেন কি যেন আবল তাবল বকলেন। তারপর দুটো নাকের ফুটোয় নস্যি গুজে মন্তব্য করলেন,
হো, বায়ু কুপিত হইয়েছে। সারা জীবন ধরে যত লোকের সর্বনাশ করেছেন আপনি, তাদেরই দীর্ঘ নিঃশ্বাসে আপনি ঘুমোতে পারছেন না।
শুনে জমিদার শিউরে উঠলেন, বললেন, তাহলে আমার উপায়? কিছুতেই কি আমি আর ঘুমাতে পারবো না? সারা জীবন কি আমার অনিদ্রায় কাটবে? মাথা নেড়ে কবিরাজ মশাই উত্তর দিলেন,
অবশ্যই ওষুধ আমি দেব। মাথা ন্যাড়া করে ঘৃতকুমারীর পাতা মালিশ করতে বলবো।
কিন্তু তাতে কি ব্যাধি সারবে? তবে ভয়ে ভয়ে প্রশ্ন করেন জমিদার। প্রবীণ কবিরাজ মশাই একবার একটু গুছিয়ে বসেন, বলেন,
দেখুন জমিদার বাবু, তাহলে একটা কথা খুলে বলি। সারা জীবন আপনি মানুষের ওপর অত্যাচার করে যে পাপ করেছেন, তার স্থালন হতে পারে যদি আপনি জনসাধারণকে জল দান করেন।
জলদান?
হ্যাঁ, জলদান। আপনি জানেন এই অঞ্চলের লোক পানীয় জলের অভাবে গ্রীষ্মের দিনে বড় কষ্ট পায়। আপনি যদি একটা বিরাট দিঘি কাটিয়ে দেন, তাহলে এই অঞ্চলের অধিবাসীরা দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে। কলসি ভরে নিয়ে যাবে সবাই শীতল পানীয়, ওদের কণ্ঠ শীতল হবে, আর সেই সঙ্গে আপনার চোখও নেমে আসবে ঘুম।
কবিরাজ মশাইয়ের কথা শুনে আশ্বস্ত হলেন জমিদার। বললে, বেশ, আপনার পরামর্শ আমি মাথা পেতে নিলাম। প্রজাদের জন্য আমি এক বিরাট জলাশয় খনন করব। তাদের বুক জুড়োক আর আমিও ঘুমিয়ে বাঁচি। খুশি হয়ে ওষুধ দিয়ে চলে গেলেন গায়ে প্রবীণ কবিরাজ মশাই। জমিদার তখন তার বিশ্বরক্ষী ও পাইক নীলকণ্ঠকে ডেকে পাঠালো। বিরাট কালো কুচকুচে চেহারার এই নীলকণ্ঠ রাত্রির অন্ধকারে দাঁড়িয়ে থাকলে তাকে দেখতে পাওয়া যায় না। এই নীলকণ্ঠকে দিয়ে জমিদার সারা জীবন ধরে যে কুকীর্তি করিয়ে নিয়েছে তার এই হিসেব নিকাশ নেই। নীলকণ্ঠের গায়ে অসুরের শক্তি, লম্বা চওড়া একেবারে মোষের মতন। আর একটা মস্ত বড় গুণ নীলকণ্ঠের, জমিদারের একটি মুখের কথায় সে জ্বলন্ত আগুনে ঝাঁপিয়ে পড়তেও পিছপা হয় না। আর এরকম বিশ্বাসী মানুষ দুটি খুঁজে পাওয়া যাবে না। এই নীলকণ্ঠ সবসময় জমিদারের সঙ্গে থাকত। নীলকণ্ঠের হাতে প্রাণ সঁপে দিয়ে জমিদার নিশ্চিন্ত। অবশেষে জমিদার নীলকণ্ঠের ওপর দিঘি খননের সমস্ত দায়িত্ব চাপিয়ে দিলেন।
বুঝলে নীলকণ্ঠ, যত টাকা লাগে পাঁচ গায়ের ঠিক মাঝখানে এই বিরাট দিঘি খুঁড়তে হবে, যাতে সবাই এসে নিজ নিজ বাড়িতে পানীয় জল তুলে নিয়ে যেতে পারে। ওরা সবাই আকণ্ঠ জল পান করে আমায় আশীর্বাদ করুক, আর আমার চোখে নেমে আসুক ঘুম।
স্বয়ং জমিদার বলেছেন, এর উপর আর কথা কি আছে? নীলকণ্ঠ কোমর বেঁধে তৈরি হয়ে নিল। জমিদার শুধল,
কজন লোক তুমি সঙ্গে নেবে বলো? সঙ্গে অনেক টাকা কড়ি থাকবে তো?
মাথা নুইয়ে নীলকণ্ঠ উত্তর দিলে,
এই হাতে লাঠি থাকতে আমি কাউকে ভয় করিনি হুজুর। টাকা কড়ি সব কোমরে বেঁধে নেব। রাতের অন্ধকারে তীরের মতন ছুটে যাব, কাক পক্ষীতেও জানতে পারবে না।
জমিদার শুনে ভারী খুশি। হ্যাঁ, এইরকমই মানুষই তো চাই। নিশীথ রাত্রি, ঝড়ের বেগে একা যেন উড়ে চলেছে নীলকণ্ঠ। হঠাৎ একটা কালো পেঁচা ডেকে উঠল না? হাতের লাঠি শক্ত করে এগিয়ে চলল নীলকণ্ঠ। ভূত! নীলকণ্ঠ তাকে থোড়াই কেয়ার করবে, তবু মনে মনে আওড়ায়,
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবি আমার কি?
সামনে কয়েকটা গাছের মাথা কেন দুলছে? একানরেরা ওখানে আসর জমিয়েছে নাকি? আসল কথাটা কিন্তু একেবারে আলাদা। নীলকণ্ঠ যে প্রচুর অর্থ নিয়ে আজ রাতে রওনা হয়েছে সে কথা একদল ডাকাত কি করে জানতে পেরেছে? তারাই আগে থেকে নীলকণ্ঠ যাবার পথে গাছের উপর চড়ে বসে আছে। অন্ধকারে সে কথা নীলকণ্ঠ টের পাবে কি করে? পল্লী অঞ্চলে রাত বিরেতে ভূতের ভয়টাই প্রধান, নইলে নীলকণ্ঠের মতন জোয়ান মরদও অন্য কিছুর ভয় পাবে কেন? কোনো দিকে ভ্রুক্ষেপ না করে হুম হুম করে সে এগিয়ে চলে। হঠাৎ একটা প্রকাণ্ড পাথর এসে নীলকণ্ঠের মাথার ওপর। অন্ধকার ভিতরে এই আক্রমণের জন্য সে আদৌ প্রস্তুত ছিল না। আর পাথরটা এমন বেমককে এসে তার মাথার খুলিতে আঘাত করল যে সঙ্গে সঙ্গে ঘিলু বেরিয়ে এলো। মুহূর্তের মধ্যে প্রাণ হারিয়ে ভূমিতে লুটিয়ে পড়ল নীলকণ্ঠ। ডাকাত দল এই সুযোগেরই প্রতীক্ষা করছিল, নইলে সামনাসামনি ওর পথ রোধ করার ক্ষমতা কারও ছিল না। চটপট ওরা গাছের ওপর থেকে লাফিয়ে নিচে নেমে পড়ল। তারপর নিমেষের মধ্যে কোমর থেকে টাকা কড়ি সরিয়ে নিয়ে একেবারে হাওয়া। এই খবর যখন জমিদারের কাছে পৌঁছল, তেলে বেগুনে একেবারে জ্বলে উঠল মানুষটা। একে তো সারা রাত্রি ঘুম হয়নি, তার উপর সকাল হতেই দুঃসংবাদ। আগুনের ভাটার মতন ঘুরতে লাগলো জমিদারের দুটো চোখ। হুঙ্কার দিয়ে উঠল মানুষটা,
কি কি, আমি কি একেবারে মরে গেছি নাকি? আমার জমিদারিতে আমার পাইককে ঘায়েল করে বেটাদের এই একটা ঘাড়ে কটা মাথা।
ওরে ওরে, কে আছিস? আস্তাবল থেকে আমার ঘোড়া বের কর।
উল্কা বেগে ছুটে চলল জমিদারের শিক্ষিত ঘোড়া। কয়েক ঘন্টার মধ্যেই সেই গাছতলায় গিয়ে হাজির হলো জমিদার। নীলকণ্ঠের দিকে আর তাকানো যায় না। মাথার খিলু বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে, আর কাকশকুনি গৃধিনীর দল সেইগুলো খাচ্ছে। একটা কাক আবার নীলকণ্ঠের চোখ ঠুকরে খাচ্ছিল। এই নীলকণ্ঠ ছিল জমিদারের সর্বক্ষণের সাথী। চোখ মিলে আর দেখা যায় না এই বীভৎস দৃশ্য। সেখানে পাঁচখানি গ্রামের লোকেদের জড়ো করে জমিদার ঘোষণা করল, যে ডাকাতের সন্ধান দিতে পারবে তাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। দাবানলের মতন ছড়িয়ে পড়ল এই কথা। ভয়ে ডাকাত দল এক বনে গিয়ে আশ্রয় নিল। লোকালয়ে বেরোবার সাহস তাদের আর রইল না। আবার নেমে এলো কালো অমানিসার রাত্রি। জমিদারের চোখে এতটুকু ঘুম নেই। প্রেতের মতন মানুষটা নিজের বাগানের মধ্যে পায়চারি করতে থাকে। তার চোখ দুটো ভাটার মতন জ্বলছে। দূরে কেউ দেখলে মনে করবে বুঝি বাঘের চোখ। হঠাৎ একটা কালো বেড়াল বিশ্রী সুরে ডেকে উঠল। ওপরে আকাশের পানে তাকালো জমিদার। সেখানে কালপুরুষ কিসের ইঙ্গিত করছে? রজনীর তৃতীয় প্রহরে দূরের বনে শিয়াল ডেকে উঠল, কিন্তু জমিদারের কানে সে অশুভ ডাক পৌঁছাল না। গাছের পাতাটি অবধি নড়ে না। এমনি সবাই চুপচাপ। আজ কি এই অমানিসার প্রভাত হবে না? যেন দম বন্ধ হয়ে আসে জমিদারের। ফোঁটা ফোঁটা ঘাম জমতে থাকে জমিদারের কপালে। একটা অসহ্য গুমোট। জমিদারের মনে হলো চিৎকার করে কাউকে ডাকে,
এই এই এই,
কিন্তু গলা দিয়ে তার কোনো স্বর বেরোল না। হঠাৎ সামনের দিকে তাকিয়ে জমিদার দেখে অন্ধকারের বুকে আর একটা গাঢ় অন্ধকার যেন কুণ্ডলি পাকিয়ে উঠেছে। সেই ধোঁয়াটা এসে দাঁড়িয়েছে জমিদারের দিকে। ধোঁয়াটা ধীরে ধীরে একটি আকৃতি গ্রহণ করল। তাই তো, এই যে নীলকণ্ঠ। অন্ধকারের ভেতর দিয়েও বুঝতে কষ্ট হল না যে নীলকণ্ঠের কপাল বেয়ে ফিনকি দিয়ে রক্ত ঝরছে। শিউরে উঠল জমিদার। চিৎকার করে কি যেন বলতে চাইলে, কিন্তু সে বুঝি একেবারে বোবা হয়ে গিয়েছে। কোনো কথাই কণ্ঠ দিয়ে বেরোতে চায় না।
নীলকণ্ঠ আরও একটু এগিয়ে এসেছে। হাতের ইশারায় সে জমিদারকে ডাকলে, তার পেছন পেছন আসতে ইঙ্গিত করলে। জমিদার মন্ত্রমুগ্ধের মতন এগিয়ে চলল সেই ছায়ামূর্তিকে অনুসরণ করে। নীলকণ্ঠ জমিদারের শয়নকক্ষে এসে ঢুকল। স্তব্ধ, বিস্মিত ও নির্বাক জমিদার তার পেছন পেছন এসে উপস্থিত হল। কি আশ্চর্য, নীলকণ্ঠ যে তার বন্দুকটা দেখিয়ে দিচ্ছে। যন্ত্রচালিতের মতন জমিদার হাতে তুলে নিল বন্দুক, টোটা ভর্তি করলে বন্দুকে। তারপর আবার নীলকণ্ঠের নির্দেশ মতন ঘোড়া রাস্তা বলে এসে হাজির হলো। অঙ্গুলি নির্দেশে সেরা ঘোড়াটিকে দেখিয়ে দিল নীলকণ্ঠ। কলের পুতুলের মতন জমিদার সেই ঘোড়ার ওপরে চড়ে বসল। ধনুক থেকে ছোড়া তীরের মতো উড়ে চলল জমিদারকে পিঠে নিয়ে সেই দ্রুতগতি অশ্ব। আগে আগে চলছে নীলকণ্ঠের সেই ছায়ামূর্তি। কোথায় যেতে হবে, কোন অঞ্চলে থামবে গিয়ে এই উল্কাগতি ঘোড়া, কিচ্ছু জানে না জমিদার। ঘোড়ার গায়ের ফেনায় জমিদারের কাপড় জামা ভিজে উঠল। ঘন ঘন নিঃশ্বাস পড়তে থাকে আরোহী আর বাহনের। অশরীর নির্দেশে এগিয়ে চলে জমিদারের শিক্ষিত অশ্ব। এ কি, এ যে একেবারে ঘোর আধার বন। নিশির ডাকে কোন মরণের মুখে ছুটে চলেছে আজ জমিদার? কিন্তু ফেরবার তো আর উপায় নেই। সারা জীবন নীলকণ্ঠ আদেশ পালন করেছে, আজ মরণের পারে গিয়ে সে জমিদারকে আদেশ করতে ফিরে এসেছে। দুর্বার সেই হুকুম অমান্য করার উপায় নেই জমিদারের। বনের কাটা গাছের আঁচড়ে হাত পা ছড়ে গেল জমিদারের, তবু ঘোড়ার লাগাম টানা হয় না। সামনে এসে নীলকণ্ঠের ছায়া আরও এগুতে বলল। আধা রাতের নিস্তব্ধতা ভেঙে দিয়ে শুধু জেগে ওঠে ঘোড়ার খুরের টকবক টকবক শব্দ। হঠাৎ দেখা গেল বনের একেবারে মাঝখানে মশালের আলো জ্বলছে একটি ভাঙা মন্দিরের সামনে। প্রেতের ইঙ্গিত পেয়ে এবার ঘোড়ার গতি মন্থর হয়ে এসেছে। পায়ে পায়ে এগিয়ে যায় ঘোড়া, আর সেই সঙ্গে পিঠে ঘর্মাক্ত ও পিপাসাক্ত জমিদার। নীলকণ্ঠের ছায়া একটা বড় বটগাছের আড়ালে স্তব্ধ হয়ে দাঁড়ালো। হাত তুলে কি ইশারা করে দেখালো মশালের আলোতে ঘিরে বসা মানুষগুলোকে।
জমিদার বিস্ময় বিস্ফারিত নেত্রে দেখল, তারই দেওয়া টাকা কড়িগুলো দিয়ে ডাকাত দল ভাগাভাগি করে নিচ্ছে। খুব ফিসফিস গলায় কথা বলছে ওরা। দু একজনের চাপা আপত্তিও কানে ভেসে এলো। টাকার ভাগ নিয়ে বুঝি ডাকাতগুলোর মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে। নীলকণ্ঠের ছায়া প্রতিহিংসার জন্য একবার দুলে উঠল, তারপর হাত তুলে আবার কি বোঝাতে চাইল। এইবার জমিদার মরিয়া হয়ে বন্দুক তার হাতে তুলে নিল। তারপর কয়েকটি মন্ত্রভেদী চিৎকার, সঙ্গে সঙ্গে দ্রুত পদের শব্দ। বাদবাকিগুলো বুঝি ভয়ে পালিয়ে যাচ্ছে। জমিদার বাঘের মতন ঝাঁপিয়ে পড়ল সামনে, আর এক ঝাঁক গুলি বৃষ্টি, রক্তে ভেসে যাচ্ছে জায়গাটা। জমিদার টাকার থলিটা হাতে তুলে নিল। না, টাকা খোয়া যায়নি। আবার এক লাফে ঘোড়ার ওপর লাফিয়ে উঠল জমিদার। তারপর নক্ষত্র গতিতে যে পথ দিয়ে এসেছিল সেই পথে ফিরে চলল। জমিদারের টাকায় বিরাট এক দিঘি খনন করা হয়েছে। পল্লীবধূরা প্রতিদিন সাজের বেলা কলসি ভরে জল নিয়ে যাচ্ছে। পাঁচটি গায়ে তৃষ্ণার জল। জমিদার তার ভবনের পালঙ্কে শুয়ে রয়েছে। অম্বুরি তামাকের গন্ধে ঘরটা ম ম করছে। হঠাৎ হাত থেকে নলটা খসে পড়ে গেল জমিদারের। দুই চোখে এতদিন পর নেমে আসছে ঘুম। জমিদার অকাতরে ঘুমিয়ে পড়ল। কিন্তু এখনও গভীর রাত্রে কার আর্তনাদ শুনে পাঁচটা গায়ের লোকের রাতের ঘুম অকস্মাৎ ভেঙে যায়। লোকে বলে নীলকণ্ঠের কান্না, কিন্তু সে কান্নার স্বর ঘুমন্ত জমিদারের কানে পৌঁছয় না।
আজকের গল্প আমাদের কেমন লাগলো তো কমেন্টে নিশ্চয়ই আপনারা জানান। আর কোনো রকম গল্প যদি শুনতে ইচ্ছা হয়, সে যে কোনো ধরনের হতে পারে, তো আপনারা সেটাকে কমেন্টে আমাকে জানাতে পারেন। তো তাহলে আমরা সেই গল্প নিয়ে উপস্থাপনা করব। আজকের গল্প এতটাই, দেখা হচ্ছে আবার পরের গল্পে। আর শুনতে থাকো Cholosonajak.